বাড়ির আশেপাশে যদি খালি জায়গা থাকে তো এই জায়গাটাকে কীভাবে ব্যবহার করবেন তার একটা ছোট্ট টিপস দেব ছোট একটা ব্লগে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আমি দেখাবো আমাদের বাড়ির একটা ছোট্ট জায়গা ভরাট করে বাড়ির পাশেই, মানে ঘরের পাশে আমরা এখানে ফলের চারা রোপণ করেছি। তো এই চারাগুলা এখন আমি যেটুকু দেখাইলাম, 6 মাস 1 বছর পরে দেখবেন ওইগুলাতে সবগুলাতে ফলন দিচ্ছে। মানে ফল গাছটা এরকম, যেগুলো হচ্ছে কলপের ফল গাছ। তো দেখেন এখানে কিন্তু বর্তমানে অনেকগুলো আমের চারার ভিতরে অলরেডি ফলন চলে আসছে। যেমন হচ্ছে এগুলাতে বোলছো আমের চারাগুলো কেনা হয়েছিল, তো এগুলো রোপণ করার পরে বর্তমানে হচ্ছে দেখা যায় এগুলো তো ফলন দিচ্ছে, ভালো পরিমাণ আম ধরতেছে। তো এখানে আরও কিছু গাছ আছে, যেমন কাঠ গাছ আছে। তারপরে হচ্ছে আসলে এগুলা হচ্ছে মিক্স যে চারা রোপণ পদ্ধতি আর কি, ওই রকম হচ্ছে একটা বাগান করার চেষ্টা করছিল, কিন্তু আসলে গ্রামের মানুষ তো অতটা হচ্ছে বুঝে না কীভাবে হচ্ছে সঠিকভাবে বাগান করতে হবে।
নোভিয়া, নোভিয়া,
তো এখানে কাঠ গাছের সাথে ফল গাছ মিক্স করে ফেলছে। আসলে যদি এগুলাতে ফল, শুধু ফলের চারা রোপণ করতো তাহলে কিন্তু ভালো একটা ফলন আসতো।
নোভিয়া, নোভিয়া।
তো এখানে দেখেন কিছু নারিকেল গাছ আছে। তো এই নারকেল গাছ হয়তো ভিয়েতনামি না, ভিয়েতনামি নারকেলের চারাগুলো তো ভালো পরিমাণ ফলন দেয়।
এখান থেকে মাওলা ভাই,
তো এখানে হচ্ছে আপনার যেই চারাগুলো আছে, যেমন এই ফল গাছটাতে দেখেন আম কিন্তু এখন থেকেই ধরছে, মানে হচ্ছে আমের চারা রোপণ করার পরপরই কিন্তু আম ধরে ফেলছে।
এখান থেকে।
তো বিকালে সূর্যটা কিন্তু অসাধারণ লাগছে এখানে। তো এখানে নারিকেলের চারাগুলো তাড়াতাড়ি আশা রাখা যায় না ফলন আসবে এগুলো 2 বছরের ভিতরে। এরকম নারিকেল গাছ লাগানো হয়েছে। তো এখানে প্রচুর পরিমাণে গাছ লাগাইছে, মানে এক জায়গার ভিতরে এতগুলো গাছ উচিত হয় নাই, কারণ হচ্ছে গাছের একটা সীমাবদ্ধতা থাকে যে 5-7 হাত দূরে দূরে যদি চারা রোপণ করা হয় তাহলে নাকি ভালো পরিমাণই হয়। আর এই জায়গাটাও একটু সেওয়া, মানে শ্যামা পড়ে আর কি। তো রৌদ্র লাগে, বিকালবেলার রোদটা সম্পূর্ণ পড়ে, দিনে হয়তো সকালবেলা যে রোদটা, যেটা হচ্ছে সব কিছুর জন্য ভালো, মানুষের জন্য অথবা চারা টারা সব কিছুর জন্য। দেখেন একটা গাছে কলা আম ধরেছে, এই আমগুলা কিন্তু অনেক সুন্দর হয়। আর এই আমগুলা কিন্তু গাছ রোপণ করার 6 মাসের ভিতরেই ধরলো, মানে হচ্ছে বোলসহ লাগাইছিল। তো এখানে 3টা আম ধরেছে, এই 3টা আম কিন্তু রয়েছে, মাশাআল্লাহ দিলে বড় হচ্ছে। তো আপনারা যদি মানে কলবের চারা লাগান কিন্তু তাড়াতাড়ি সফলতা পাবেন, কারণ কলবের গাছগুলাতে ভালো পরিমাণ হচ্ছে আপনার দেখা যায় ফলন চলে আসে ফল গাছগুলাতে। তো আপনারা যদি হচ্ছে এভাবে ফলন যেই গাছগুলাতে তাড়াতাড়ি ফলন আসে, আপনাদের ফুল গাছ হতে পারে বা ফল গাছ হতে পারে, ফলের চারা রোপণ করবেন, ফলের চারা থেকে কিন্তু ভালো পরিমাণ লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা আমরা হচ্ছে বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গা খালি পড়ে থাকে, এই জায়গাগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে জানি তাহলে কিন্তু এই জায়গাগুলো থেকেও আমরা ভালো পরিমাণ টাকা আয় করতে পারবো। আমাদের যদি বুদ্ধি থাকে বা বুদ্ধি দিয়ে যদি আমরা এই কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের অনেক উপকৃত হয়। আর ভিডিওটা শেয়ার।